প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর bharat স্লোগান সফল করতে গিয়ে গত কয়েক বছরে দফায় দফায় অস্ত্র এবং সামরিক সরঞ্জাম আমদানিতে কাটছাঁট করছেন প্রতিরক্ষা মন্ত্রক। সেই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে রপ্তানিতেও। কিন্তু পরিসংখ্যান বলছে 2020 সালে Modi সরকার ঘোষিত প্রতিরক্ষা উৎপাদন ও রপ্তানি নীতি ঘোষিত লক্ষ্য অর্জনের জন্য এখনও অনেকটা পথ হাঁটা বাকি। 2020 সালে ঘোষিত ডিপিইপিপি তে 2025 সালের মধ্যে 35,000 কোটি টাকার, তৎকালীন হিসাব করলে দেখা যায় 500 কোটি ডলার অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানির লক্ষ্য ছোঁয়ার কথা বলা হয়েছিল। কিন্তু প্রতিরক্ষামন্ত্রী rajnath Singh মন্ত্রক জানাচ্ছেন, 2024 সালের মার্চ মাস পর্যন্ত 21,083 কোটি টাকার অস্ত্র এবং সামরিক সরঞ্জাম রপ্তানি করছে bharat। অর্থাৎ ঘাটতি প্রায় 14,000 কোটি, যা পূরণ করতে হবে আগামী এক বছরের মধ্যে। আবার 5 বছরের ওই সময়সীমার মধ্যে মুদ্রাস্ফীতির অঙ্ক হিসাব করলে 500 কোটি ডলার ভারতীয় টাকায় প্রায় 43,000 কোটি টাকা দাঁড়িয়েছে। তবে লক্ষ্যমাত্রা ছোঁয়া সম্ভব না হলেও গত 5 বছরে bharat 100টি দেশে সমরাস্ত্র ও সরঞ্জাম রপ্তানি করছে বলে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছেন। তাছাড়াও রাজনাথের নেতৃত্বাধীন প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় ও সংক্রান্ত committee DAC make in India নীতিতে গুরুত্বের কারণে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে দেশীয় প্রতিরক্ষা উৎপাদনের ভূমিকাও অনেকটা বেড়ে গিয়েছে। প্রসঙ্গত, ভারতকে অস্ত্র রপ্তানিকারক দেশ এ পরিণত করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মোদীর দপ্তর থেকে 2020 সালের গোড়ায় বার্তা এসেছিল। তারই জেরে বিদেশ থেকে অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি নিয়ে নতুন করে পর্যালোচনা শুরু হয়। প্রসঙ্গত, প্রতিরক্ষা উৎপাদনে ভারতকে স্বনির্ভর করার লক্ষ্যে 2021-এ প্রথম ধাপে 101টি প্রতিরক্ষা সরঞ্জাম আমদানিতে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নিয়েছিল Modi সরকার। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সরাসরি সেই ভিডিওটি আপনি মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।